আজকে লাইভে আসলাম রাত্রি নটার সময় একটি বিশেষ খবর নিয়ে। আপনাদের আপনাদের সকলকেই শুভ সন্ধ্যা। আপনারা প্রত্যেকেই ঝটপট লাইভে যুক্ত হন, বিশেষ খবর আছে যেটা শুনলে আপনারা হয়তো অনেকে আনন্দ পাবেন বা অনেকে দুঃখিত হবেন, সেটা বড় বিষয় নয়। কিন্তু যারা ন্যায়বাদী, যারা ন্যায্যটাকে পছন্দ করেন এবং যারা সংবিধানকে মেনে চলেন, যারা মানব মানবতাকে বিশ্বাস করেন, মানব ধর্মের উপর যাদের আস্থা আছে, বিশ্বাস আছে এবং যারা মানব ধর্মকে গুরুত্ব দেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনারা অনেকেই নিউজে পাচ্ছেন যে ইরানে কিন্তু ইসলামের পতন হচ্ছে। ইসলামের পতন হচ্ছে, কেন হচ্ছে বহু নিউজে আপনারা পেয়েছেন। ইসলাম এমন একটা কট্টরপন্থী, ইসলাম এমন একটা কট্টরপন্থী ধর্ম যেটা নারীকে নারীকে সর্বদা একটা চার দিবারের মধ্যে বেঁধে রাখতে চায়, নারীকে ওরা খেলার পুতুল বানিয়ে রাখতে চায়। কিন্তু আমাদের ভারতবর্ষে তথা অনেক দেশে দেখবেন নারী পুরুষের সম মর্যাদা আছে, সমান সমান মর্যাদা আছে, সমান সমান অধিকার আছে। আজকে ভারতবর্ষের মধ্যে প্রধানমন্ত্রী নারী, ইঞ্জিনিয়ার নারী, হ্যাঁ, বড় বড় আর্মিদের মধ্যে চিফ কমিশনার নারী, হ্যাঁ, অনেক আমাদের অনেক রাজ্যের মুখ্যমন্ত্রী নারী, হুম, রাষ্ট্রপতি নারী, কেন হয়? কিন্তু ইসলাম এমন একটা বাজে ধর্ম, আমি বলবো অনেকে খারাপ পাবেন, মুসলিম ভাই যদি কেউ দেখেন খারাপ পাবেন না, কথাগুলি আমার একটু বোঝার চেষ্টা করবেন। ইসলাম এমন একটা কঠোর পন্থা বানিয়ে রেখেছে যে নারী হিজাব করবে, হিজাবের বাইরে কিছু করতে পারবে না, সে এতটুকু এই পর্যন্ত আটকানো থাকবে, খালি সব চোখ দুটো দেখা যাবে, হিজাব। নারীকে তিন তালাক দেওয়ার ওদের বিধান ছিল, ভারতবর্ষে বর্তমানে তো নেই, মানে তিন তালাক বললেই ওরা খালাস। এটা একটা হলো নারী খেলার পুতুল, এক এক পতি ছেড়ে আর এক পতির কাছে যাবে, আর এক পতি ছেড়ে আর এক পতির কাছে যাবে, ওখানে গিয়ে তিনটে বাচ্চা পয়দা করবে, ওখানে গিয়ে পাঁচটা বাচ্চা পয়দা করবে। এগুলো হয়? এগুলো কোরআনের বাণী? এগুলো ইসলামের বাণী? ইসলাম কোনো একটা ধর্ম যে ধর্মের মধ্যে সংস্কার নেই, যে ধর্মের মধ্যে কুসংস্কারে ভরা, সেটা কোনো ধর্ম নয়। এই এই দিকগুলো এখনো সনাতনী সনাতন ধর্মের মধ্যে অনেক জায়গায় আছে। যেমন কিছুদিন আগে দুইশো বছর আগে সতীদাহ প্রথা ছিল, সেই সতীদাহ প্রথাকে ডক্টর না রাজা রামমোহন রায় নিষিদ্ধ করে দিল আইন বানিয়ে। এই সনাতন ধর্মের মধ্যে এখনো কিছু কিছু কুসংস্কার আছে, যেগুলির বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করছি, যেগুলির বিরুদ্ধে আমরা প্রত্যেকটা নিউজে, আমরা যারা শাস্ত্র কম বেশি পড়ি জানি, তারা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু প্রতিবাদ করে তুলতেছি। আর আমাদের এই প্রতিবাদটাই একদিন এমন কার্যকর হবে যেটা লাখো লাখো করোড়ো করোড়ো মানুষের মুখ হয়ে উঠবে, এটা জেনে রাখুন। একদিনে তো কোনো কিছু হয় না। তাই আমি বলবো যে আজকে ইরানে ইসলামের পতন কেন হলো, এক নম্বর পয়েন্ট হচ্ছে এটা, ইরানে ইসলামের পতন কেন হলো, বারবার এটা বলছি। ইরানের মহিলাদেরকে ওরা যা খুশি তাই ব্যবহার করা শুরু করেছে। হিজাব পরে থাকতে হবে সারা দিন, হিজাবের বাইরে যেতে পারবে না, চার দেওয়ালের মধ্যে থাকবে, কোনো জায়গায় সহজে যেতে পারবে না, ওদের যেমন ভাবে ব্যবহার করা হবে সেরকম ভাবে চলবে। হ্যাঁ, এক তালাক, দুই তালাক, তিন তালাক যখন তখন দিতে পারবে। এগুলো কি? এগুলো কি? এগুলো জঘন্য বর্বরতা। আজকে ইরান ছিল একটা পার্শ্বিক দেশ, পারস্য নামে ছিল ইরানের। আমরা তো ইতিহাসে পড়েছি ইরানের ইরানের বাস্তবিক নাম ছিল পারস্য। সেখানে সূর্যের পূজা হতো, হ্যাঁ, সেখানে তার পূজা হতো, তারপরে জলের পূজা হতো, আগুনের পূজা হতো, এই ধরনের পূজা ছিল ওখানে। কিন্তু সেটাকে জবরদস্তি ইসলাম কান্ট্রি বানানো হয়েছে। যুদ্ধে যখন পারস্যের রাজা যুদ্ধে হেরে যায়, তখন সেখানকার জাতির লোককে, পারস্যের লোককে জোর করে ইসলাম বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ইসলামের যে কঠোরতা, ইসলামের যে নিয়ম, তাতে মুসলিমরা এবং ওখানকার যে মুসলিম মহিলারা এবং ওখানকার যে পুরুষ পুরুষরা আছেন, তারা তিষ্ঠ হয়ে উঠেছে। তাই তারা কিন্তু এবার প্রতিবাদ গড়ে তুলেছেন যে আমরা ইসলাম ত্যাগ করব, আমরা ইসলামে আর থাকতে চাই না, এরকম ধর্ম আমরা পালন করতে চাই না। এটা হচ্ছে মূল। আজকে ভারতবর্ষে দেখুন, আমি ভারতবর্ষেরও কথা দু চারটা বলবো। ভারতবর্ষে কিছু কিছু সংখ্যক লোক বেশ নেতা সেজে গেছেন, যেমন আমাদের আব্বাস সিদ্দিকী আছে, আরো অনেক অনেক, যেমন কি বলে আহ উর্বশী, হায়দ্রাবাদের উর্বশী কি নাম যেন একটা, উনি একজন নেতা, উনি উনিও হিজাবের কথা বলছে, মুসলমানদের, এখানকার মুসলমানদের হিজাব পড়তে হবে, মুসলমান নারীদের তিন তালাক, তিন তালাককে বৈধ রাখতে হবে, হ্যাঁ, যত খুশি বাচ্চা পয়দা করবে, মানে ওরা যেভাবে চায় সেভাবেই নারীকে ব্যবহার করবে, নারী ওদের কাছে খেলার পুতুল। এটা ভারতবর্ষে হতে দেওয়া যাবে না।
ভারতবর্ষের সংস্কৃতি অনুসারেই মুসলমান, হিন্দু, খ্রিস্ট, জৈন এখানে সবাইকে চলতে হবে। ওই আরবের সংস্কৃতিতে এখানে চলবে, ভারতে ওগুলো চলবে না। ভারতীয় পূর্ব সংস্কৃতিতে এখানে চলতে হবে। আমার কথা অর্থটা বুঝে যাবেন, যারা লাইভটা দেখতে পাচ্ছেন বুঝে যাবেন। আমাদের দেশে কোনো মুসলমান ছিল না। আজ থেকে পাঁচশো ছয়শো বছর আগে যদি দেখেন আপনারা, মুসলমানের অস্তিত্বই ছিল না। এখানে মুসলমানরা কখন এলো? এই বাবর থেকে শুরু হলো, বাবর থেকে। তার আগে এই ভারতীয়রা সকলেই সনাতনী ছিল। এখানে মুসলমানের কোনো, যদি মহাভারত দেখেন, মহাভারতের যুদ্ধের সময় একটা মুসলমানেরও নাম পাওয়া যায় না। যেটা বর্তমানে আফগানিস্তান, সেখানকার রাজা ছিল ওই শকুনি, গান্ধারী ছিল ওই দেশের মেয়ে, গান্ধার দেশ মানে বর্তমান হচ্ছে আফগানিস্তান। এই দিকগুলো যদি দেখেন তখন সব পুরো দেশটাই ছিল সনাতন। কিন্তু সেই সনাতনের মধ্যে কতগুলি ব্যভিচার ঢুকে গিয়েছিল, এমন কতগুলি ভ্রষ্টাচার, ব্যভিচার, কুসংস্কার ঢুকে যাওয়ার কারণে মানুষ সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম কেউ গ্রহণ করেছে, কেউ খ্রিস্টান হয়েছে, বিভিন্নভাবে হয়েছে আর কি। এটা পুরোপুরি তো একটা দিক থেকে নয়। আর বিশেষ করে কিছু সংখ্যক মুসলমান রাজারা যখন বাদশারা ছিল তখন তারা হিন্দুকে জোর জবরদস্তি মুসলমান বানিয়ে মুসলমান বানিয়েছে। আসলে ভারতের মধ্যে দেখুন, যারা আজকে প্রায় বিশ কোটির মতো মুসলিম এখানে আছে ভারতবর্ষে, তার মধ্যে কিন্তু ওই পঁচানব্বই পার্সেন্ট সনাতনী, সনাতনী মুসলিম এরা। এরা অরিজিনাল মুসলমান নয়, এরা মুসলমান এখনো হতেই পারেনি, একশো পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে আমি বলছি। এরা মুসলমান হওয়ার চেষ্টা করছে মাত্র। তা আজকে যে এত বড় একটা ইসলাম কান্ট্রি, কট্টরপন্থী ইসলাম, সেখানে আজকে ইসলাম নামোনিশান মিটে যাচ্ছে। কিন্তু ভারতে কবে ইসলামের নামোনিশান মিটবে এটা বুঝতে হবে। ভারতে কিভাবে মিটবে? আমরা সকল সনাতনীরা নব সনাতন ধর্মের উত্থান করব। সনাতন ধর্মের যতগুলি কুসংস্কার আছে সবগুলিকে একদম ছিঁড়ে মুছে জ্বালিয়ে দিয়ে শেষ করে দেব। একটা নব ধর্ম সৃষ্টি করব যেখানে হিংসা থাকবে না, ঘৃণা থাকবে না, কুসংস্কার থাকবে না, সকলেই মানব ধর্ম গ্রহণ করবে, সকলেই আমরা মানুষ। এই সনাতন ধর্ম যখন আসবে তখন সকল মুসলিমরাও এই সনাতন ধর্মকে গ্রহণ করবে এবং ভারতবর্ষে মুসলমানের কোনো নামো নিশান থাকবে না, সকলেই সনাতনী হবে। আর এই যে বর্ণপ্রথা, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, এগুলো খতম করতে হবে, এগুলো শেষ করতে হবে। এখানে সেই পণ্ডিত ব্যক্তি হতে পারবে যে বেদ জানবে, যে ছয়টি শাস্ত্র জানবে, যে গীতা জানবে, যে সনাতন ধর্মের আদি অন্ত গ্রন্থ সব জানবে, যে অভিজ্ঞ ব্যক্তি।
সেই সনাতন ধর্মের পণ্ডিত হবে। এটাই হচ্ছে আসল মানব ধর্ম। আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি, আমি যাকে গুরু বলে বর্তমানে জানি বা মানি, তিনি সনাতন ধর্ম সম্পর্কে পুরো অভিজ্ঞতা রাখেন এবং সমস্ত ধর্মের গ্রন্থকে তিনি অধ্যয়ন করেছেন এবং সমস্ত ধর্মের গ্রন্থকে অধ্যয়ন করে তিনি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছেন এবং তিনি অনেক গ্রন্থ রচনা করে ফেলেছেন। জ্ঞান গঙ্গা, জীবনের পথ, ভক্তিবোধ, মুক্তিবোধ, গীতা তেরা জ্ঞান অমৃত, গহরি নজর গীতা, বহু কিছু সমস্ত গ্রন্থকে তিনি অধ্যয়ন করেছেন। যেরকম আমাদের রাজা রামমোহন রায় যখন সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করেছিল, সনাতন ধর্মের সমস্ত গ্রন্থকে অধ্যয়ন করার পরে তারপরে তিনি একটা জায়গায় পৌঁছে গেলেন যে সনাতন ধর্মে সতীদাহ প্রথার কোনো নিয়মই নাই, শাস্ত্রের কোনো এর কোনো প্রমাণই নেই, এরা মনমর্জি করত। তাই এই ব্রাহ্মণত্ববাদকে প্রথমে আমাদেরকে শেষ করে দিতে হবে। এই ব্রাহ্মণত্ববাদকে আমরা যতক্ষণে শেষ করতে পারবো না, ততক্ষণে কিন্তু এই আমাদের সনাতন ধর্মের উত্থান হবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে বলছি, এই ব্রাহ্মণত্ববাদকে শেষ করে দিতে হবে, ফিনিশ। মূর্তি পূজা থেকে শুরু করে এই ব্রাহ্মণের দ্বারা পূজা পার্বণগুলি, শ্রাদ্ধপিণ্ড থেকে শুরু করে সবকিছু শেষ করতে হবে। তবে আমাদের মানব ধর্মের উত্থান হবে এবং সমস্ত ইসলাম, মুসলমান সমস্তটাই সমস্তটাই আবার নতুন করে সনাতন ধর্ম, মানব অর্থাৎ সনাতন ধর্মের আরেকটা নাম হচ্ছে মানব ধর্ম, সেই মানব ধর্মটাকে গ্রহণ করবে। তো মেন মুদ্রা এটা যে সনাতন ধর্মের লোক ইসলামে কেন যাবে, কেন গিয়েছে? কতগুলি তো জোর করে গেছে, কতগুলি ওই সতীদাহ প্রথার ভয়ে গেছে, কুসংস্কারের বিরুদ্ধে হ্যাঁ মুখ খুলতে গিয়ে তারা শেষ পর্যন্ত ইসলাম হতে বাধ্য হয়েছিল। আজকে ওই লোকগুলোকে আমাদের আবার নতুন করে নিয়ে আসতে হবে। ইসলামের লোকগুলোকে যারা আজকে ভারতীয় সনাতনী ইসলাম আছে, মানে এরা সনাতনী, এদেরকে আমি ইসলাম তো মনে করি না, এরা আমি এদেরকে মুসলমান মনেই করি না। ভারতে যেগুলো যে আমার মুসলমান ভাইরা আছে এরা মুসলমান নয়, আমি এদেরকে সনাতনী বলে জানি এবং আমি এদেরকে একশো পার্সেন্ট সনাতনী বলি। এরা মুসলমান নয়, এদের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কোরআন সম্বন্ধে কিচ্ছু জানে না, এরা নামাজ পড়তেও ঠিক মতো জানে না, এরা কিচ্ছু জানে না ইসলাম ধর্ম সম্পর্কে। এদেরকে পাঠ পড়ানো হয়, এদেরকে উল্টা পাঠ পড়ানো হয়।
ইসলামকে এরা ফলো করে না, কিন্তু এদের এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে, সেই সমাজ ব্যবস্থার অধীনে এরা চলতে বাধ্য হয়। আমরা যদি সনাতনীরা, তাদেরকে যদি আমরা ডাকি, ভাই তোমরা এসো, সনাতনী হও, মানব ধর্ম অবলম্বন করো, ওরা ধীরে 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 আমাদের সনাতন ধর্মেই আসবে। কারণ কারণ সনাতন ধর্মে বর্তমানে কঠোরতা নেই, এই ধরনের কোনো নিয়ম নেই যে আপনাকে তিন বেলা স্নান করে ভাগবত পাঠ করতে হবে, তিন বেলা স্নান করে আপনাকে ওই গীতা পাঠ করতে হবে, আপনাকে দশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচা করে আপনাকে যাগযজ্ঞ অনুষ্ঠান করতে হবে, হরিনাম করতেই হবে। এগুলো সনাতনীদের মধ্যে কোনো রকম কোনো জবরদস্তি নিয়ম নেই। আপনি ভক্তি করতে চান করুন, না করলে নাই। মন্দিরে যেতে চান যান, না না গেলে নাই। সমাজের নিয়ম শৃঙ্খলাকে মানতে চান মানুন, না মানলে নাই। শ্রাদ্ধ করলে করুন, না করলে নাই। দুর্গাপুজোয় চাঁদা দিতে চান দেবেন, না দিলে নাই। মাটির মূর্তিতে ভক্তি দিতে চান দিলে দেবেন, না দিলে নাই। এই ধরনের সনাতনীদের মধ্যে কোনো রকম কোনো কঠোর নিয়ম নাই। যারা আজকে এগুলো করাচ্ছে, এই যে দুর্গাপূজার সময় পাঁচশো দুই হাজার পাঁচ হাজার টাকা চাঁদা, আমি শুনি অনেকের মুখে, এগুলো জবরদস্তি, এগুলো বন্ধ করুক, আমি এটা চাই, এগুলো বন্ধ হবে। আমাদের মতো ছোট ছোট চ্যানেলের মাধ্যমে এই কুসংস্কারের বিরুদ্ধে লড়বে, আমাদের দেশের ছেলেরাই লড়বে, আমরাই বলবো। তারা যখন ব্যতিব্যস্ত উত্তিষ্ঠ মানে অতিষ্ঠ হয়ে উঠবে না, তখন তারাই মুখ খুলবে। আমরা তো এটা শুরুয়াত করতেছি, অনেক আমরা শুরুয়াত করতেছি। এবারে দেখুন এত বড় একটা কান্ট্রি ইসলাম ত্যাগ করে আজকে পারস্য সনাতনী হয়ে গেল, সূর্য পূজা করবে তারা। এই সব সূর্য পূজা তো সনাতনীরাই করে না, সনাতনীরা সবটাকে, সব দেবতাকে মানে, জলকে মানে, অগ্নিকে মানে, মাটিকে মানে, গাছকে মানে, সবাইকে মানে, সাপকে মানে, মানে সত্য। কিন্তু সনাতনীদের সনাতনীদের গীতার মধ্যে এ ধরনের উল্লেখ আছে যে বলেছিল যে যে দেবতারই পূজা করুক না কেন সে আসলে ওই ব্রহ্মেরই পূজা করে, যাকে মুসলমানি ভাষায় আল্লাহ বলছে। শেষ পর্যন্ত ওই পূজাটা সেই ব্যক্তিটাই পায়, এটা লেখা আছে বলেই সনাতনীরা করে, এমনি এমনি করে না। যারা মুসলমান ভাই এটা জানেন না, তারা বলেন হিন্দুরা কাফের, তারা বহু মূর্তির পূজা করে, যার জন্য তারা কাফের। হ্যাঁ, এ ধরনের তাদের বিধান নেই। আমি তাদেরকে বলবো যে আপনারা সনাতন ধর্মের গ্রন্থগুলিকে পড়ুন, বিশেষ করে গীতার শ্লোকগুলি পড়ুন, ব্যাপারগুলো আপনাদের ক্লিয়ার হবে। যারা কাফের বলছেন, আসলে সনাতনীরা, হিন্দুরা কাফের নয়, তাদের ধর্মগ্রন্থের মধ্যে এরকম লেখা আছে, যার কারণে এরা করে।
কিন্তু আবার ওখানেই আবার লেখা আছে পরমাত্মার ভজনের কথাও লেখা আছে, এক ঈশ্বরের কথাও লেখা আছে, এক আল্লাহ তাআলার কথাও সেখানে লেখা আছে যে আপনারা যারা এক ঈশ্বরের ভজনা করবেন, সকলের মালিক একজনের, তাদের আর অন্য ভজনের প্রয়োজন নেই। আজ কিন্তু সেই ধর্মটা প্রচার হচ্ছে জোরে সোরে, মানব ধর্ম প্রচার হচ্ছে। তো আজকে ইরান যদি ইসলাম ধর্ম ত্যাগ করতে পারে, তা ভারতের মুসলিমরা কেন ত্যাগ করছে না? ভারতের মুসলিমদের একেবারে অনুগ্রহ করে ত্যাগ করা উচিত আমি মনে করি। এই ইসলাম এটা কোনো ধর্মই নয় ভাই, আমি একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টির সঙ্গে বলছি, এই এটা কোনো ধর্মই নয়। এই মানে চোদ্দ বার যদি আপনি সারা চোদ্দ বার যদি নামাজ পড়েন সারাদিনের ভিতরে, তবু আপনার জান্নাত হবে না। এর কোনো প্রমাণই নেই। এগুলো কোরআনটা যে লেখা হয়েছে, কোরআনটা তো কিছুটা বেশিরভাগ যে কোরআনের যে জিবরাইল দূত যে বাণীগুলো দিয়েছিল সেগুলো তো বেশিরভাগটাই মানে নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে এই কোরআনটাকে নিজের মন মর্জির মতো লেখা হয়েছিল। আর ওখানে প্রত্যেক মতে লেখা আছে আল্লাহ বলছে, আল্লাহ তাআলার বাণী, আল্লাহ বলছে, এগুলো পরবর্তীতে বসে বসে লেখা হয়েছে। আসলে এগুলো সম্পূর্ণ ভুল, বুঝছেন? এগুলো সম্পূর্ণ ভুল ছিল। ওই যে তোমার ছাগলে কিছুটা খেয়েছিল, কোরআনের যে মূল জিব্রাইল যেগুলো বলেছিল সেই যে মূল বাক্যগুলো সেগুলো ছাগলে খেয়ে ফেলেছে, সেগুলো ছাগলে খেয়ে ফেলেছিল। পরবর্তীতে মানে কয়েকজন বসে বা ওই হযরত মুহাম্মদের ভাই ভগররা বসে, হ্যাঁ, তারা ওই অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করে দিয়েছে মানে নিজের মতো। সবটাই আল্লাহ তাআলার বাণী, আল্লাহ বলেছে। হ্যাঁ, আচ্ছা আমি একটা ছোট্ট কথা বলি এখানে, যদি আল্লাহ তাআলাই সবগুলো বলে থাকে, তা আল্লাহ তাআলা কি এত কমজোর ওই জিবরাইলের মাধ্যম দিয়ে বলতে হবে? আল্লাহ তাআলা নিজে এসে বলতে পারেনি? আল্লাহ তাআলা তো অনন্ত রূপ, সে তো যখন যে খুশি রূপ ধারণ করতে পারে, তার তো অনন্ত শক্তি। সে ছয় দিনে এই অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন, সাত দিনে গিয়ে সিংহাসনে বিরাজমান হয়েছিলেন, তৎপর যাকে বিরাজমান হন, সেই আল্লাহ তাআলা এত কমজোর ওই জিবরাইলের মাধ্যমে তাকে সংবাদ দিতে হবে? এগুলো হয়? একটু নিজের বুদ্ধিটা যদি খোলেন না তাহলে বুঝতে পারবেন এগুলো হয় না। জিবরাইল কি? জিবরাইল একটা দূত, তাই তো মনে করেন। যাকে ওই কথাগুলি বলা হয়েছিল সেই জিব্রাইলটাই ছিল আসল একটা শয়তান। যেমন আমাদের সনাতনীদের মধ্যে ভূত ধরে, ভূতে এসে বলে, আর ওই ব্যক্তিটা বলতে থাকে নানান ধরনের কথা, সেরকম এই জিব্রাইল একটা ভূত ছিল। ওই জিব্রাইল ভূতটা ওই হযরত মুহাম্মদের মধ্যে প্রবেশ করত, প্রবেশ করে তারপরে এগুলো ওই আবল তাবল বলতো। এগুলো আসলে কিচ্ছু নয়। সনাতনীদের মধ্যে যে গীতাটা পড়ুন, ভালোভাবে বুঝুন, দেখবেন এখানে সবকিছু পাবেন। আচ্ছা, কাউকে দেখতে পাচ্ছি না আমার লাইভটাতে, দুঃখের বিষয়। কেউ কমেন্ট টমেন্ট যদি তুই একটা করতো ভালো লাগতো।
আমি মনে করি যে সনাতনী যারা মুসলিম আছে এখানে, তাদের তাদেরকে অচিরেই নিজ ঘরে ফিরে আসা উচিত। এবং সনাতনীদের সনাতনীদেরকে আমি আহ্বান রাখবো যে মুসলমান ভাইদেরকে সনাতনী হওয়ার জন্য আপনারা আহ্বান করুন, ডাকুন, তাদেরকে নিন, তাদের যে ঘরের মেয়েকে, তাদের ঘরের মেয়ে ছেলেকে আপনারা বিবাহ করুন। অনেক মুসলমান ঘরের মেয়ে ছেলের মেয়ে ছেলের সঙ্গে মেয়ে মেয়ের সঙ্গে কিন্তু সনাতনের সনাতনী ঘরের ছেলে বিয়ে হচ্ছে, করুন, আপনারা ডাকুন। তাহলে এই ভারতবর্ষটা কিন্তু কি হবে জানেন? কুসংস্কার মুক্ত হবে, ভারতবর্ষ আবার মহাগুরু হবে, ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটা কি হবে, সুপার হিট, মানে সুপার পাওয়ার দেশ হবে। যেমন আমেরিকা বর্তমান যুগে সুপার পাওয়ার দেশ এক নম্বর, সেরকম ভারতবর্ষ হবে। কিন্তু আমাদের মধ্যে যদি দাঙ্গা হাঙ্গামা থাকে, একত্র একতা ভাব না থাকে, তাহলে সম্ভব। আমরা মুসলমান ভাইদেরকে আমরা ইঞ্জিনিয়ার বানাতে চাইতেছি, মুসলমানদের বোন বেটিকে আমরা ডাক্তার বানাতে চাইতেছি, আমরা পাইলট বানাতে চাইতেছি, আর ওরা হিজাবের তলে থেকে চার দুয়ারের মধ্যে থাকবে। কোথাকার কোন আরব দেশের ভাষা কি বলে উর্দু নাকি, সেই ভাষা পড়বে, আর সন্ত্রাসী আয়াত পড়বে, আর ওই পাকিস্তানের কথা শুনে বড় বড় বম নিয়ে পেটের মানে বুকের মধ্যে বেঁধে, পিঠের মধ্যে বেঁধে গিয়ে মানুষের মধ্যে গিয়ে নিজে নিজে ব্রাস্ট হয়ে মরবে। এটা ধর্মগ্রন্থ, ধর্ম এগুলো শেখায়? ওটা ধর্মগ্রন্থ হতেই পারে না। হযরত মুহাম্মদ সম্পর্কে একটা ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করেছি। হযরত মুহাম্মদটা কে? হযরত মুহাম্মদ একটা পিশাচ, একটা পিশাচ ছিল ওটা। যারা এই ভিডিওটা ভিডিওটা মানে চলছে না ভালো, যারা ভিডিওটা দেখবে বুঝবেন। তাদের ভবিষ্য পুরাণে লেখা আছে যে ইসলাম ধর্ম, ইসলাম কিভাবে শেষ হবে সেটাও লেখা আছে, এবং ইসলামের জন্মটা কিভাবে হয়েছে সেটাও লেখা আছে, এবং হযরত মুহাম্মদ বাস্তবে কি ছিল সেটাও লেখা আছে। এগুলো মুসলমান ভাইরা যদি শোনেন খুব খারাপ পাবেন, আমার নামেও কেস ফেস করে দিতে পারেন, করেন না ভাই, দয়া করে কেস টেস করেন। ভবিষ্য পুরাণে লেখা আছে যে হযরত মুহাম্মদ একটা পিশাচ ছিল, একটা একটা মানে অসুরের আত্মা ছিল। অসুরের আত্মাটা পরবর্তীতে হযরত মুহাম্মদের হযরত মুহাম্মদ রূপে জন্ম নেয়। এটা আমাদের ভবিষ্য পুরাণে লেখা আছে ভাই, আমরা এগুলো ফালতু কথা বলে লাভ নেই, আমরা প্রমাণ দেখাতে পারবো। এ নিয়ে আমার এই চ্যানেলেই একটা ভিডিও দেওয়া আছে, আপনি দেখবেন, দেখবেন পাবেন।
হ্যাঁ, তো এগুলো তো মুসলমান ভাইরা জানে না অনেকে, তাই তারা অনেক বিতর্ক বিতর্ক করে যে ইসলাম ধর্মের শ্রেষ্ঠ ধর্ম, ওদের শেষ নবী। আসলে ইসলামটা এসেছে হলো তলোয়ারের সাহায্যে, যুদ্ধ বিগ্রহের মাধ্যমে, প্রেমের মধ্যে আসে না ইসলাম। তাই এই ইসলাম ধর্ম থাকবে না, শুরু হয়ে গেছে। আমি বলতেছি, আপনারা শুনুন ভালো করে, যারা শুনতেছেন লাইভটা। এটা কত দুই হাজার ছাব্বিশ, দুই হাজার পঞ্চাশের মধ্যে পাকিস্তানেও ইসলামের পতন শুরু হবে। যে পাকিস্তান ইসলামিক কান্ট্রি বলে, বাংলাদেশ ইসলাম কান্ট্রি, এগুলো পতন শুরু হবে, আন্দোলন শুরু হবে, শুরু হয়ে গেছে। মানে একটা জায়গায় একটা দেশে যখন এই আন্দোলনগুলো শুরু হলো, তখন এরা দেখতেছে এখন এরা শুরু করবে। ওখানকার অতিষ্ঠ হয় মুসলমান যারা অতিষ্ঠ আছে, যারা হিজাবের বিরুদ্ধে, যারা ওই চার দিবালের বিরুদ্ধে, যারা ওই তিন তালাক বলেই মেয়ে ছেলেকে একদম ঘর থেকে তাড়িয়ে দেয়, হ্যাঁ, যারা মুক্ত মনের মানুষ, যারা মানব ধর্মের মানব ধর্মে বিশ্বাসী, যারা মানবকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, তারা এগুলো তো স্বীকার করতে চায় না। এগুলোকে জবরদস্তি জঞ্জির পরিয়ে রাখা হয় তাদেরকে, হাতে শিকল বেঁধে। এগুলো কি? এগুলো চলবে না। তারা ইসলাম, ইসলামটা একটা সম্পূর্ণ বিনাশ হবে ভাই, এটা ভবিষ্য পুরাণে লেখা আছে। ইসলাম শেষ হয়ে যাবে, ইসলাম নিজেরাই নিজেরা কাটাকাটি করে শেষ হবে। আজকে এখানে হিন্দু মুসলমান লড়াই হচ্ছে, বাংলাদেশে হিন্দু মুসলমান লড়াই হচ্ছে, যেখানে হিন্দু মুসলমান হিন্দু নেই সেখানে তো সবগুলো ইসলাম না, ওরাই ওরাই কাটাকাটি মারামারি করে আবার ওই পুরনোই একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো ভুল নেই। আমি থাকি আর না থাকি, কিন্তু আমার এই ভবিষ্যৎ বাণীগুলো একদিন পুরো হবে। আজকে এতটুকুই, আপনাকে ধন্যবাদ। যারা লাইভটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।